প্রতি বছরই যেরকম নিয়মগুলো থাকে, এবছরও উচ্চ মাধ্যমিকে আমাদের সেই রকম নিয়মগুলিই রয়েছে। তা যেটা এবছর নতুন হয়েছে যে মেটাল ডিটেক্টর দিয়ে বাচ্চাদের একটু চেক করিয়ে তারপরে রুমে প্রবেশ করানো। আর প্রতি বছর আমরা যেমন ঘড়িটা অ্যালাউ করতাম, এই বছর আমরা বাচ্চাদের ক্ষেত্রে কোনো রকমই ঘড়ি আমরা অ্যালাউ করছি না, আমরা রুমে ঘড়ি দেওয়ার ব্যবস্থা করেছি। আর যেরকম থাকে বাইরে আমরা সিট অ্যারেঞ্জমেন্ট যেরকম বোর্ডে টাঙিয়ে দিই, টাঙানো থাকবে, ভেতরেও থাকবে। রুমের সামনেও আমরা রুম অ্যালটমেন্ট, যে রুমে যার সিট আছে সেটাও টাঙানো থাকবে, বাচ্চাদের কোনো অসুবিধে হবে না। সমস্ত কাজই সুষ্ঠুভাবে করা হয়েছে। আর সিসি ক্যামেরাও থাকছে আমাদের প্রতিটি রুমে, বাচ্চারা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার সমস্ত ব্যবস্থাই আমরা করেছি।
মানে সিসি ক্যামেরাটা কি এবার বাধ্যতামূলক?
না, বাধ্যতামূলক নয়। আমাদের যেহেতু স্কুলে রয়েছে সিসি ক্যামেরা, সেই জন্য আমরা সেগুলোকে আবার ভালোভাবে চালু করার ব্যবস্থা নিয়েছি পরীক্ষার আগে।
এমনি কি কি নির্দেশিকা আছে, কি কি ব্যবস্থা নিতে বলা হয়েছে?
প্রতি বছরের মতোই যেমন থাকে, গেটের সামনে একটা সিসি ক্যামেরা থাকে, কন্ট্রোল রুমে সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হয়, ওটা প্রতি বছরে থাকে, এবছরও আছে। আর প্রতি বছরের মতোই নিয়মকানুন রয়েছে।
শুধু
এবছর শুধু মেটাল ডিটেক্টরটা অ্যাড হয়েছে।
সেটা কি স্কুলের তরফ থেকে না পুলিশের তরফ থেকে নেওয়া হয়েছে?
না না, আমাদের পর্ষদ থেকেই আমাদের একটা করে মেটাল ডিটেক্টর স্কুলকে দেওয়া হয়েছে।
আপনারাই চেক করবেন?
হ্যাঁ, আমরা নন টিচিং স্টাফ, টিচার মিলেই এটা করা হবে।
আর এমনি পুলিশ তাদের পাহারার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, পুলিশ তো প্রতি বছরের ন্যায় এবছরও কোশ্চেন তোলা থেকেই পুলিশ থাকবে। আর স্কুলেও যতক্ষণ পরীক্ষা চলবে পুলিশ থাকবে। স্বাস্থ্য দপ্তর থেকেও ডক্টর থাকেন। বাচ্চাদের যদি কোনো অসুবিধা হয়, মেডিকেল টিম থাকে, বাচ্চারা যাতে কেউ কখনো অসুস্থ হলে তাদের প্রাথমিক চিকিৎসাটা যাতে করা যায় সেই ব্যবস্থা করা থাকে।
অসুবিধা হবে না। কটা থেকে কটা অবধি পরীক্ষা?
পরীক্ষা আমাদের 10টা থেকে 1টা 15। ব্যবস্থাগুলো তো তার আগে থেকেই শুরু হয়ে যাবে। 9টা থেকে আমরা গেটে ঢোকাবো বাচ্চাদের।
আপনার নামটা একবার।
পরীক্ষাটা শুরু 10টা থেকে, চলবে 1টা 15।